Hello friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি সুজি দিয়ে দারুণ স্বাদের একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাবো। এটা খেতেও দুর্দান্ত হয়। প্রথমে আমি হাফ লিটার দুধ খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি।
Felt to the pressure of the outside.
দুধটা আমার জাল দিয়ে হয়ে গেছে। এবার আমি 1 কাপ সুজি অল্প অল্প করে অ্যাড করে দিলাম।
Let me help you revive.
এবার অনবরত নাড়তে হবে যেন দলা পাকিয়ে না যায়।
Let me guide you to revive the light.
এবার 1 কাপ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা একটু বেশি অ্যাড করতে হবে, কারণ এর ভেতরে এখনও ময়দা যাবে।
Let me guide you to revive the light.
এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে এভাবে নেড়ে রান্না করে নিতে হবে। এবার আমি 1 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। এটা আপনারা নাও দিতে পারেন, স্কিপও করতে পারেন, সমস্যা নাই।
Felt to the pressure of the outside. Come to me.
এবার খুব ভালো করে সুজিটা রান্না করে নিতে হবে।
Let me help you.
আমার প্রায় সুজিটা রান্না হয়ে গেছে। এমন ঘনত্ব হবে, বেশি পাতলা হবে না, বেশি ঘনও হবে না। এবার সুজিটা একদম আমি ঠান্ডা করে নিচ্ছি। একদম ঠান্ডা করে নেবেন সুজিটা, না হলে পিঠাটা পারফেক্ট হবে না।
Come to me.
এবার অল্প অল্প করে ময়দা অ্যাড করে একটা ডো তৈরি করতে হবে।
Let me guide you to revive.
বেশি একটা পাতলাও নাই, ঘনও নাই, সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, ঘনত্ব এমন হবে দেখলেই বুঝবেন।
Felt to the pressure of the outside.
এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল অ্যাড করে দিব।
Come to me. Let me help you revive the light.
তেলটা মাঝারি আছে গরম করে এইভাবে হাতের সাহায্যে পিঠাটা ছেড়ে দিতে হবে। আমি একটা একটা করে সবগুলো ছেড়ে দিচ্ছি। এই সুজির পিঠাটা খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন,
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive.
খাইয়ে সবাইকে তাক লাগিয়ে দেবেন, খুবই টেস্ট হয় খেতে।
Let me guide you to revive the light.
এবার আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আর ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like comment share করে দিবেন।
Let me guide you to revive the light.
এইভাবে উল্টে পাল্টিয়ে গোল্ডেন বাদামি কালার করে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
Felt to the pressure of the outside.
Come to me. Let me help you.
এবার পরিবেশন করে দেখাচ্ছি। আমার সুজির পিঠাটা রেডি। এটা খেতেও খুবই টেস্ট হয়। ধন্যবাদ সবাইকে।